Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। Happy birthday to Neymar junior. Neymar junior already বত্রিশ থেকে তেত্রিশে পা দিয়েছে, যেখানে আজ পাঁচই ফেব্রুয়ারি Neymar জুনিয়রের তেত্রিশ বছরটা কমপ্লিট হয়ে গেছে। তো Neymar জুনিয়রের জন্য জন্মদিনের শুভেচ্ছা, আপনারাও Neymar জুনিয়রকে শুভেচ্ছা জানাতে পারেন কমেন্ট সেকশনে। তো আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রকে নিয়ে কথা বলবো। আজকের এই ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব Neymar জুনিয়র সান্তোসের হয়ে পরবর্তী ম্যাচটা খেলবে কিনা। অনেকে আপনারা প্রশ্ন করতেছিলেন যে Neymar জুনিয়র বেটাফোগোর বিপক্ষে যে ম্যাচটা রয়েছে সান্তোসের, সেই ম্যাচটাতে খেলবে কিনা। তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো এখন আমরা যদি Neymar জুনিয়রের পরবর্তী ম্যাচটার কথা বলি, অর্থাৎ সান্তোসের পরবর্তী ম্যাচটার কথা বলি, তাহলে দেখতে পারবো যে আগামীকাল সকাল বাংলাদেশ টাইম ছয়টা পঁয়ত্রিশ মিনিটে সান্তোস খেলতে নামবে বেটাফোগোর বিপক্ষে, যেটা আপনি Neymar জুনিয়রের ম্যাচ বলতে পারেন। তো এই ম্যাচটা Neymar জুনিয়র খেলবে কিনা সেই বিষয়টা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। তো এটার ব্যাপারে আমি যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন আমি এখনো পর্যন্ত যতগুলো তথ্য পেয়েছি প্রায় প্রত্যেকটা তথ্যে, প্রায় প্রত্যেকটা ওয়েবসাইটে মোটামুটি এটা বলতেছে যে Neymar জুনিয়র বেটাফোগোর বিপক্ষের ম্যাচটা দিয়ে তার সান্তোসের হয়ে দ্বিতীয়বারের মতো অভিষেক হবে, অর্থাৎ Neymar জুনিয়র এই ম্যাচটা খেলবে অনেকেই ধরে নিয়েছে। যদিও এটা নিয়ে এখনো সান্তোসের অফিসিয়ালি ওয়েবসাইট কিংবা অফিসিয়ালি ফেসবুক ভেরিফাই পেজে এমন ধরনের কোনো তথ্য আসেনি, তবে সবাই ধরে নিতেছে যে Neymar জুনিয়র আগামীকালকের ম্যাচটা খেলবেই খেলবে, এখানে তার অভিষেক হবে। দেখুন এটা কিন্তু আমি মুখস্থ কথা বলতেছি না, অনেকেই এমন ধরনের কথা বলতেছে, আমি এটা শিওর না। ওই যে আমি বললাম সান্তোস কিন্তু এখনো কনফার্ম করে নাই যে Neymar জুনিয়র খেলবেই খেলবে, সেই অনুযায়ী এখনো এটাকে আমি মোটামুটি একবারে কনফার্ম বলতে পারি না। যখনই সান্তোস বলবে যে জিনিসটা কনফার্ম যে Neymar জুনিয়র খেলতে নামবেই নামবে, তাহলে এটা হচ্ছে ভিন্ন বিষয়। আচ্ছা, ধরে নিলাম Neymar জুনিয়র এই ম্যাচটা নিশ্চিতভাবে খেলতেছে, তাহলে Neymar জুনিয়র এই ম্যাচটাতে কত মিনিট খেলবেন, তিনি স্টার্টিং ইলেভেনে থাকবে কিনা কিংবা তাকে সাবস্টিটিউট হিসেবে খেলাবে কিনা, এই জিনিসটা যদি বলতে যাই তাহলে বলবো যে দেখুন ভাই, Neymar জুনিয়র এই ম্যাচটাতে সান্তোসের হয়ে যদি খেলে, তিনি আমার কাছে মনে হয় না যে তিনি ফার্স্ট ইলেভেনে আসবেন, কারণ এটা হচ্ছে তার ফার্স্ট ম্যাচ, ঠিক আছে? তো ফার্স্ট ম্যাচে কোনো একটা প্লেয়ারকে কিন্তু স্টার্টিং ইলেভেনে সচরাচর নিয়ে আসে না। কোনো একটা প্লেয়ারকে যদি সই করানো হয়, সাইন করানো হয়, ওই প্লেয়ারটাকে সচরাচর কিন্তু ফার্স্ট ইলেভেনে নিয়ে আসা হয় না। আর সেই অনুযায়ী বলতে পারি যে এই ম্যাচটা Neymar জুনিয়র হয়তো বা স্টার্টিং ইলেভেনে আসবে না, হয়তো আমরা তাকে সাবস্টিটিউট হিসেবে দেখতে পারবো। অনেকে বলতেছে যে Neymar জুনিয়র সাবস্টিটিউট হিসেবে খেলবে, ম্যাচের সেকেন্ড হাফে হয়তোবা পঁচিশ থেকে তিরিশ মিনিট খেলবে, এমন ধরনের একটা কথা কিন্তু অনেকেই বলতেছে। সো সো এটা কিন্তু শিওর না যে Neymar জুনিয়র সাবস্টিটিউট হিসেবে খেলবে কিংবা Neymar জুনিয়র স্টার্টিং ইলেভেনে আসবে। তবে আমার কাছে যেটা মনে হইতেছে যে Neymar জুনিয়র হয়তোবা এই ম্যাচটাতে সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে খেলবে। এই ম্যাচটাতে Neymar জুনিয়র হয়তোবা সেকেন্ড হাফের বিশ পঁচিশ মিনিট খেলার সুযোগ পাবে, হয়তোবা Neymar জুনিয়রই চাইবে যে সেকেন্ড হাফে তিনি নামতে। স্টার্টিং ইলেভেনে আমরা হয়তো Neymar জুনিয়রকে দেখবো না, কারণ হচ্ছে দেখুন Neymar জুনিয়র দীর্ঘদিন মাঠের বাইরে আছে। সো এখন তিনি নেমেই যে পুরো নব্বই মিনিট খেলতে পারবেন জিনিসটা কিন্তু এরকম না।
তাকে খেলতে হলে তার ম্যাচ ফিটনেস মোটামুটি কি অবস্থানে আছে, তার ফিজিক্যাল ফিটনেসটা কিরকম আছে, তিনি তো ট্রেনিং সেশনে দেখাইছে, কিন্তু তারপরেও তো এটা কিন্তু একটা ম্যাচ, মেইন ম্যাচ। সো এই মেইন ম্যাচে হয়তোবা Neymar জুনিয়রকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসবে না, হয়তোবা ধীরে ধীরে আজকে বিশ মিনিট খেলাইলো, কালকে চল্লিশ মিনিট খেলাইলো, তারপরে এইভাবে ধীরে ধীরে তিনি সান্তোসের স্টার্টিং ইলেভেনে আসবেন। তো এতক্ষণ আমি যেটা বললাম সেটা থেকে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন যে Neymar জুনিয়র হয়তোবা এই ম্যাচটাতে স্টার্টিং ইলেভেনে আসবে না। যদি আসে আমি কিন্তু অবাক হব না, কারণ Neymar জুনিয়র ডিজার্ভ করে অবশ্যই, যদি আসে অবাক হব না। তবে ধারণা যেটা সেটা হচ্ছে তিনি হয়তোবা সাবস্টিটিউট হিসেবে খেলবেন। তো এখন আমরা যদি Neymar জুনিয়রের পরবর্তী ম্যাচটা দেখি, অর্থাৎ সান্তোস এবং বেটাফোগোর যদি ম্যাচটা দেখি, তাহলে দেখতে পারবো যে এই ম্যাচটাতে সান্তোস অনেকটা আগায় থাকবে। ভাই বেটাফোগো মানে এখানে ব্রাজিলের কিন্তু দুইটা ক্লাব আছে। এখন অনেকেই কিন্তু আপনাদেরকে ভুলভাল ইনফরমেশন দিতেছে যে বেটাফোগো ব্রাজিলের যে ক্লাবটা হচ্ছে বর্তমানে সিরিয়া এর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তাদের বিপক্ষে নাকি Neymar জুনিয়র খেলতে নামবে। আসলে আসলে জিনিসটা কিন্তু সম্পূর্ণ ফেক। দেখুন ব্রাজিলে কিন্তু বেটাফোগো নামে দুইটা ক্লাব আছে, একটা হচ্ছে বেটাফোগো জেআর জেআর না আর জে যাই হোক, আরেকটা হচ্ছে বেটাফোগো এসপি। সো বেটাফোগো এসপি যেটা, এটার সঙ্গে কিন্তু Neymar জুনিয়রের ক্লাব সান্তোসের খেলা। তো এখন আপনি যদি বেটাফোগো এসপির ক্লাবটার দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে তারা সিরিয়া বিতে খেলে, অর্থাৎ ব্রাজিলিয়ান লিগের সেকেন্ড ডিভিশনে খেলে, যেইখানে তারা এই গত মৌসুমটাতে, মৌসুমটা তো শেষ হয়ে গেছে, যে মৌসুমটা শেষ হয়েছে ওই মৌসুমে তারা চোদ্দ নম্বরে অবস্থান ছিল অবস্থানে ছিল। আর আর সান্তোস ছিল ব্রাজিলের সেকেন্ড ডিভিশনের চ্যাম্পিয়ন। অর্থাৎ আমরা যেটা দেখতে পাইছি যে দোনোটা দলে কিন্তু সিরিয়া বি টিম, যদিও এখন সান্তোস সিরিয়া এতে প্রমোট হয়েছে চ্যাম্পিয়ন হওয়ার কারণে। সো ওইখানে কিন্তু আমরা দেখতে পাইতেছি যে যে ক্লাবটার সঙ্গে সান্তোসের খেলা সেটা হচ্ছে সিরিয়া বি এর একটা টিম বেটাফোগো এসপি। সো এই টিমটার এগেনস্টে কিন্তু সান্তোস অলরেডি সর্বশেষ পাঁচটা ম্যাচে চারটাই তারা জয় তুলে নিয়েছে, একটা মাত্র ম্যাচ হেরেছে। এই পাঁচ ম্যাচে এই পাঁচ ম্যাচে সম্ভবত তারা আহ ছয়টার মতো গোল করছে আর একটা মাত্র গোল কনসিড করছে। সো এখন আমরা যদি এই সান্তোসের সঙ্গে যে বেটাফোগোর ম্যাচটা রয়েছে, এই বেটাফোগোকে বাদ দিয়ে যদি আমরা আরো একটা বেটাফোগোর ক্লাবের দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো যে সেটা হচ্ছে সিরিয়া আতে ফার্স্ট ডিভিশনের একটা ক্লাব, মানে ব্রাজিলিয়ান লিগের ফার্স্ট ডিভিশনের একটা ক্লাব হচ্ছে বেটাফোগো, যারা বর্তমানে সিরিয়ার চ্যাম্পিয়ন, অর্থাৎ ব্রাজিলিয়ান ব্রাজিলিয়ান লিগের ফার্স্ট ডিভিশনের চ্যাম্পিয়ন। সো এই বেটাফোগো আর ওই বেটাফোগো কিন্তু এক না। এই বেটাফোগো কিন্তু কোপা লিবার্তাদোরেসটাও জিতে গেছে, যে কোপা লিবার্তাদোরেসটা হচ্ছে আপনার সাউথ আমেরিকান যে চ্যাম্পিয়ন্স লিগ বলা হয় সেটাকে আর কি, সেটা। সো এই ক্লাবটা কিন্তু সেটা জিতেছে। এই ক্লাবটা আপনার প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো চার সালে, আর ওই বেটাফোগো এসপি যেটা সেটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো আঠারো সালে। সো এই দুইটা দলের নাম এক হলেও তারা কিন্তু ভিন্ন ভিন্ন ক্লাব, যেখানে একটা হচ্ছে ফার্স্ট ডিভিশনের টিম, একটা হচ্ছে সেকেন্ড ডিভিশনের টিম। সো যারা বলতেছে যে বেটাফোগো যারা আপনার ব্রাজিলিয়ান লিগের চ্যাম্পিয়ন তাদের সঙ্গে Neymar জুনিয়রের ক্লাব সান্তোসের ম্যাচ হবে, যারা এগুলো বলতেছে ভাই এগুলা কি বলে বলতেছে আমার জানা নাই, মানে আসলে তারা এই যে ফুটবলের খোঁজ খবর সঠিকভাবে রাখে কিনা আমার জানা নাই। আচ্ছা যাই হোক, ওই বিষয়গুলো নিয়ে এখন আপাতত কথা বলতে চাই না, যে যেভাবে পারুক আপনাদেরকে বোঝাইতেছে বোঝাক, আমার যায় আসে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আগামীকাল বাংলাদেশ টাইম সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিটে Neymar জুনিয়রের ম্যাচ আছে, যেই ম্যাচটা Neymar জুনিয়রের খেলার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর Neymar জুনিয়রের যে ট্রেনিং সেশনটা দেখলাম, ভাই রাজার মতো ট্রেনিং সেশনে আসতেছে, হেলিকপ্টার দিয়ে নামতেছে, ট্রেনিং করতেছে, হেলিকপ্টার দিয়ে যাইতেছে। আহ রাজার জীবন রে। যাই হোক, Neymar জুনিয়র অনেক দিন পরে Neymar জুনিয়রকে আপনারা মাঠে দেখতে পারবেন, সেটাই এখন আপনাদের Neymar জুনিয়র ফ্যান হিসেবে আপনাদের বড় প্রাপ্তি। তো সবাই ভালো থাকবেন, আর ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটা ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।